আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি সবাই আমার সাথে থাকবেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আমি রান্না করব গরুর মাংস, আলু দিয়ে গরুর মাংস, ঝাল ঝাল আলু আলু দিয়ে গরুর মাংস রান্না করব। তো সবাই আমার সাথে থাকুন এবং আমার পেজটি ফলো করুন। এক কেজির চেয়ে একটু বেশি গরু মাংস নিয়েছি এখানে। মাংসগুলো আমি ধুয়ে পানি জড়িয়ে রেখেছি। কিছু আলু নিয়েছি, চার পাঁচটা আলু দিয়েছি। গরম মশলা এখানে নিয়েছি কয়েকটা, চার পাঁচটা এলাচ, চার পাঁচটা দারচিনি এবং তেজপাতা। এখানে নিয়েছি দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, এক চামচ রাঁধুনি বাটা মশলা। এখানে আছে দই, দুই চামচ দই, এক কাপ দুধ, লিকুইড দুধ। এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি গরুর মাংসগুলা, ধোয়া গরু মাংসগুলা, যে মাংসগুলো আমি ধুয়ে রেখেছি সেগুলা এখানে রাখবো বাটিতে, কারণ এই বাটিতে আমি সমস্ত মশলাগুলো দিয়ে ম্যারিনেট করবো মাংসটা। আজকে হাতে মেখে মাংসটা ম্যারিনেট করে তারপরে আমি চুলায় রান্না করব। এখানে আমি তেজপাতা এবং এলাচি দারচিনি নিয়েছি, দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, এক চামচ রাঁধুনি বাটা মশলা, দু চামচ সস। মাংসের জন্য শুকনো উপকরণ যে মশলাগুলো আমি রেখেছি সে মশলাগুলো এখন মাংসের উপরে ঢেলে দেব। এক কাপ পেঁয়াজ কুচি, দু চামচ টক দই, এগুলো দিয়ে এখন আমি ভালোভাবে মেখে নিব। এক এক কাপ দুধ, আপনারা চাইলে দুধ নাও দিতে পারেন, সমস্যা নেই। গরু মাংস তো মশলা দিয়ে রান্না করলে এমনি স্বাদ হয়, তবে দইটা দই এবং দুধটা দিলে বেশি স্বাদ হয়।
যে যেভাবে খেয়ে অভ্যস্ত সে সেভাবে রান্না করে খাবেন। তবে আমার কাছে এভাবে মেখে ঝুঁকে রান্না করলে খুবই ভালো হয়। আমি এখানে কোনো তেল অ্যাড করিনি, তেলটা আমি চুলাতেই দিব। আপনারা চাইলে মাংসের সাথে তেল মেখেও রান্না করতে পারেন। মশলা যখন মেখে নেবেন, মাংসের সাথে মিশিয়ে নেবে, তখন আপনারা ইচ্ছে করলে সরষের তেল এখানে দিয়ে মেখে নিয়ে রান্না করতে পারেন। আজকে গরু মাংসতে আমি একটু ঝাল দিয়েছি, কারণ ঝাল মাংসগুলো খেতে খুবই মজা হয়। বিশেষ করে গরু মাংস ঝাল হলে অনেক ভালো লাগে। এখন আমি একটা চুলায় কড়া বসিয়ে দিব। আগে থেকে তেল গরম করে রেখেছি, সরিষার তেল দিয়েছি এখানে। এখন এই ম্যারিনেট করা মাংসগুলো আমি তেলের উপরে দিয়ে দেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ফিরে আসবো পাঁচ মিনিট পর। ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এইভাবে মেখে ঝুঁকে রান্না করলে গরুর মাংসটা খুবই সুস্বাদু হয়। বলক চলে আসছে এবং মাংসের থেকে কিছু পানি বের হয়ে গেছে, কারণ আমি মাংসের সাথে টক দই এবং লিকুইড দুধ দিয়েছি, এজন্য একটু পানিটা বেশি বের হয়েছে। আপনারা ভাববেন না যে আমি পানি দিয়েছি, পানি আমি দিইনি এখনও, এখনও কষানোর মধ্যে আছে। ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত বেশি কষাবো তত বেশি স্বাদ হবে। আমার ব্যাচেলার ভাই বোনেরা অনেকে আছে বিদেশে থাকে, একা একা থাকে, রান্না করার সময় পায় না, তাদের জন্য এই রেসিপিটি। এভাবে মেখে ঝুঁকে আপনারা রান্না করে অল্প সময়ের মধ্যে খেতে পারেন। গরুর মাংস অনেকভাবে রান্না করা যায়, যে যেভাবে খেতে পছন্দ করেন। তবে আমার কাছে মেখে ঝুঁকে রান্না করে রান্না করলে অনেক ভালো লাগে। বিশেষ করে সরিষার তেল দিয়ে তো রান্না করলে খুবই সুস্বাদু হয়। কষানো হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দিব। কয়েকটা আলু কেটে রেখেছিলাম, আলুগুলো আমি ধুয়ে রেখেছি, ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখন আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আরেকবার ভালোভাবে নেড়ে চেড়ে দেবো যেন মশলাগুলো নিচে না না লেগে যায়। চুলার আঁচ আমি মিডিয়াম লোতে রেখেছি, বেশি বাড়ানো যাবে না, বাড়ালে সিদ্ধ হবে না, কিন্তু মাংসগুলো নিচে পাতিলের নিচে লেগে যেতে পারে। আমি চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখেছি। আপনারা চাইলে একটু বাড়িয়ে নিয়ে দাঁড়িয়ে থেকে রান্না করতে হবে, বাড়িয়ে দিলে চুলার আঁচ। এখন আমি দুই মগ পানি দিয়ে দিব, এক মগ দিয়েছি আর এক মগ দিতে হবে। আপনারা চাইলে পানি কম বেশি দিতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসবো পাঁচ মিনিট পর। আমার মাংস বলক চলে আসছে। আমি এখানে গরম পানি দিয়েছি, পানিগুলো আমি আগের থেকে গরম করে রেখেছিলাম। আপনারা গরুর মাংসের মধ্যে গরম পানি দিবেন, ঠান্ডা পানি দিবেন না। ঠান্ডা পানি দিলে সিদ্ধ হতে সময় লাগে। এখন পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দেবো উপর দিয়ে। আমার মাংসগুলো হয়ে গেছে পরিবেশনের জন্য। এখন মাংসটা রেডি। আমি একটা একটা পাতিলে থেকে নিয়ে এখন একটা বাড়িতে নিব, পরিবেশন করব। দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। অল্প সময়ের মধ্যে আমরা এইভাবে রান্না করে খেতে পারি। খুবই সুস্বাদু একটা রান্না, আপনারা বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন আশা করি। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে এবং ঝোলগুলো কত ঘন হয়েছে। ঝোল বেশি রাখিনি, একদম একেবারে কমও রাখিনি, মিডিয়াম। আল্লাহ হাফেজ।